আসসালামু আলাইকুম। আজকের টপিক MOT এর সাহায্য ব্যাখ্যা করো। হিলিয়াম 2+ গঠিত হয় কিন্তু হিলিয়াম 2 এর অস্তিত্ব নেই, ব্যাখ্যা করো, অথবা বেরিয়াম 2 এর অস্তিত্ব নেই, ব্যাখ্যা করো। এই দুইটা ব্যাখ্যা করতে বলছে কিসের সাহায্য? MOT এর সাহায্য। MOT জিনিসটা কি? MOT হচ্ছে মলিকুলার অরবিটাল থিওরি। এটাকে আমরা বলি আণবিক অরবিটাল মতবাদ। এই আণবিক অরবিটাল মতবাদে কি বলা ছিল? আণবিক অরবিটাল মতবাদে বলা ছিল বন্ধন গঠনকালে যতগুলো পারমাণবিক অরবিটাল অংশগ্রহণ করে, বন্ধন গঠনকালে যতগুলো পারমাণবিক অরবিটাল অংশগ্রহণ করে তার সমান সংখ্যক অরবিটাল আণবিক অরবিটালে অংশগ্রহণ করে। তাহলে এই বন্ধন গঠনকালে পারমাণবিক অরবিটাল যতগুলো অংশগ্রহণ করে বা যত সংখ্যক অরবিটাল অংশগ্রহণ করে সমান সংখ্যক আণবিক অরবিটালে অংশগ্রহণ করে, আণবিক অরবিটালে অংশগ্রহণ করে। তারপরে এখান থেকে আবার এরা কয় ভাগ হবে? দুই ভাগ হবে। একটা হচ্ছে অর্ধেক সংখ্যক হবে অ্যান্টি বন্ডিং অরবিটালে, আর কম শক্তির যেগুলো সেগুলো হচ্ছে বন্ডিং অরবিটাল, বন্ডিং আর উপরে অ্যান্টি বন্ডিং, অ্যান্টি বন্ডিং। তাহলে MOT এই থিওরিতে কি বলা ছিল, অথবা আণবিক অরবিটাল মতবাদে বলা ছিল বন্ধন গঠনকালে যতগুলো পারমাণবিক অরবিটাল অংশগ্রহণ করে, ধরে নিলাম এখানে আমাদের 10টা পারমাণবিক অরবিটাল অংশগ্রহণ করেছে, সমান সংখ্যক কোথায় যাবে? আণবিক অরবিটাল যাবে। এই সমান সংখ্যক আণবিক অরবিটালে যাবে, মানে 50%, 10% এটা পুরোপুরি আণবিক অরবিটালে অংশগ্রহণ করবে। তারপরে এখান থেকে সমান সংখ্যক যে আণবিক অরবিটালে অংশগ্রহণ করলো এর মধ্যে থেকে 50% অংশগ্রহণ করবে অ্যান্টি বন্ডিং অরবিটাল, যেটা হচ্ছে বেশি শক্তি সম্পন্ন। এই যে অ্যান্টি বন্ডিং অরবিটাল এইটা বেশি শক্তি সম্পন্ন, আর 50% যাবে বন্ডিং অরবিটালে, এই 50% কম শক্তি সম্পন্ন। তাহলে আবারও যদি আমরা দেখি, বলা হয়েছিল যে আণবিক অরবিটাল মতবাদ এখানে কি ছিল? এখানে ছিল বন্ধন গঠনকালে যতগুলো পারমাণবিক অরবিটাল অংশগ্রহণ করে, ধরে নিলাম এখানে 10% পারমাণবিক অরবিটাল অংশগ্রহণ করেছে, তার সমান সংখ্যক কোথায় যাবে? আণবিক অরবিটালে যাবে, মানে 10%ই আণবিক অরবিটালে গেল।
এই 10%-এর মধ্যে 50% অ্যান্টিবন্ডিং অরবিটাল যা উচ্চ শক্তির বা বেশি শক্তির, আর 50% বন্ডিং অরবিটাল যা কম শক্তি সম্পন্ন। তাহলে এই 10%-এর মধ্যে 5% যাবে অ্যান্টিবন্ডিং অরবিটাল, আর এই যে এই 50% যেটা হচ্ছে আমাদের বন্ডিং অরবিটাল, এখানে যাবে 5%। এটাই হচ্ছে আমাদের আণবিক অরবিটাল তত্ত্ব বা আণবিক অরবিটাল মতবাদ। তাহলে এখানে আমাদের কি কি ছিল যে হিলিয়াম 2 গঠিত হয় কিন্তু হিলিয়াম 2+ গঠিত হয় কিন্তু হিলিয়াম 2 এর অস্তিত্ব নেই, ব্যাখ্যা করো। এটা আমাদের কিভাবে ব্যাখ্যা করতে পারি? হিলিয়ামের ফার্স্টে আমাদের কি করতে হবে, আণবিক অরবিটালের সাহায্য এটা ব্যাখ্যা করতে হবে। তাহলে হিলিয়ামের ক্ষেত্রে হিলিয়াম 2 অণুর ক্ষেত্রে এই যে হিলিয়াম 2, এটা কি? হিলিয়াম 2 এটা হচ্ছে অণু। তারপরে আমাদের কি করতে হবে, এই হিলিয়ামে কয়টা পরমাণু আছে? এখানে 2 মানে হিলিয়াম আছে কয়টা? দুইটা। হিলিয়াম কয়টা? হিলিয়াম দুইটা। তাহলে হিলিয়াম 2 যখন হবে, এই যে এগুলো কি, এটা তো ছিল অণু, আর হিলিয়াম 2 এটা হচ্ছে আমাদের পরমাণু। এটা কি পরমাণু? যখন হিলিয়াম 2 সেটা অণু, আর হিলিয়াম এই যে এক্সট্রা এক্সট্রা করে দুইটা হিলিয়াম লিখলাম, এগুলো হচ্ছে হিলিয়াম পরমাণু। তাহলে এই হিলিয়াম পরমাণু, হিলিয়াম কয়টা? তাহলে আমাদের ফার্স্টে আমাদের কি করতে হবে, হিলিয়াম অণুর ক্ষেত্রে আণবিক অরবিটাল মতবাদ, আণবিক অরবিটাল মতবাদ। এই যে হিলিয়াম অণুর ক্ষেত্রে আণবিক অরবিটাল মতবাদ বা MOT অনুযায়ী আমরা কি জানি? আমরা জানি যে হিলিয়াম 2 আণবিক অরবিটালের ইলেকট্রন বিন্যাস। তাহলে হিলিয়াম এটার ইলেকট্রন বিন্যাস করতে হবে। হিলিয়ামে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা। তাহলে হিলিয়াম 2 ইকুয়াল টু আমাদের কি 1s2। তাহলে হিলিয়াম কয়টা আছে? দুইটা আছে। তার মানে আরও একটা হিলিয়ামের ক্ষেত্রে হিলিয়াম 2 ইকুয়াল টু আবারও 1s2। তাহলে হিলিয়াম 2 এর যে আণবিক অরবিটাল মতবাদ এখানে ছিল আমাদের কয়টা? হিলিয়াম অণুর ক্ষেত্রে আমাদের কিন্তু ছিল দুইটা হিলিয়াম অণু। তারপর যখন পরমাণু গঠন করলো, হিলিয়াম পরমাণু কয়টা? হিলিয়াম পরমাণু দুইটা। তাহলে দুইটার ইলেকট্রন বিন্যাস করলাম 1s2 1s2, এই দুইটার ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। তাহলে এটাকে যদি আমরা ডায়াগ্রামের সাহায্য দেখানোর চেষ্টা করি তাহলে কীরকম হবে? ধরে নিলাম এইটা একটা ডায়াগ্রাম। তাহলে যখন আমাদের বলা হয়েছিল এটা হচ্ছে আমাদের এনার্জি লেভেল বা শক্তি, এখানে থাকবে আমাদের শক্তি আর এখানে থাকবে আমাদের হিলিয়াম অণুটা। তাহলে যখন হিলিয়াম অণুটা থাকলো, তারপরে আমাদের দেখতে হবে যে আণবিক অরবিটাল আর পারমাণবিক অরবিটাল দুইটাই তো ঠিকঠাক মতো আছে। এখন আমাদের কথা হচ্ছে যে এখানে আমাদের বন্ডিং অরবিটাল, যেহেতু আমাদের ওই যে সমান সংখ্যক যখন আণবিক অরবিটাল গঠিত হবে তখন আমাদের কি বলা হয়েছিল যে কম শক্তির বন্ডিং অরবিটাল, যেটা কম শক্তি সম্পন্ন সেটা হচ্ছে আমাদের বন্ডিং অরবিটাল, আর যেটা বেশি শক্তি সম্পন্ন সেটা আমাদের অ্যান্টি বন্ডিং অরবিটাল। তাহলে যেটা আমাদের কম শক্তির মানে সেটা আমাদের কোথায় হবে, নিচে হবে না, তাহলে নিচে, আর যেটা বেশি শক্তি সেইটা আমাদের উপরে। এইটাও ছিল আমাদের 50%, মানে আমাদের আণবিক অরবিটালের পরে এইটাও 50%, এইটাও 50%। তাহলে হিলিয়াম অণুর ক্ষেত্রে এখানে কি কি হবে, এখানে যখন আমরা 1s2, তাহলে এস অরবিটাল কয়টা নিয়ে গঠিত, এস অরবিটাল দুইটা ইলেকট্রন নিয়ে গঠিত। তাহলে সমান সংখ্যক এখানে সর্বমোট হিলিয়াম পরমাণুটা কয়টা আছে, মানে হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে হিলিয়ামের কয়টা ইলেকট্রন আছে, চারটা ইলেকট্রন আছে। তাহলে চারটা ইলেকট্রনের মধ্যে কি হবে, চারটা ইলেকট্রনের মধ্যে দুইটা যাবে, যেহেতু এইটা হচ্ছে এস অরবিটাল, এস অরবিটাল হওয়ার কারণে এখানে দুইটা করে ইলেকট্রন থাকবে, দুইটা করে ইলেকট্রন সমান সংখ্যক আণবিক অরবিটাল, তাহলে সমান সংখ্যক এখানেও যেটা হবে এখানেও সেটা হবে। তাহলে আগে ফার্স্টে আমাদের ভরাট করতে হবে কোনটা, আগে আমাদের বন্ডিং অরবিটাল পূর্ণ করতে হবে, কারণ আমাদের আগে আমাদের বন্ডিং অরবিটাল আছে, তারপরে অ্যান্টি বন্ডিং অরবিটাল আছে। তাহলে এখানে আমাদের কয়টা ইলেকট্রন হবে, দুইটা ইলেকট্রন হবে। চারটার মধ্যে যখন এখানে বন্ডিং অরবিটালে দুইটা ইলেকট্রন চলে গেল, মানে অ্যান্টি বন্ডিং অরবিটালে আর কয়টা ইলেকট্রন থাকে, আবারও দুইটা ইলেকট্রন থাকে, তাহলে 2 2। এখন আমাদের যে সূত্রটা সেটা যদি আমরা প্রয়োগ করি তাহলে কি দেখতে পারবো, হিলিয়াম 2 অণুর ক্ষেত্রে হিলিয়াম 2 অণুর আণবিক অরবিটাল ডায়াগ্রাম হতে, আণবিক অরবিটাল ডায়াগ্রাম হতে বা আণবিক অরবিটাল হতে আমরা কি দেখতে পারি, হতে বন্ধনী ইলেকট্রন বা বন্ডিং ইলেকট্রন, বন্ধনী আণবিক ইলেকট্রন, আণবিক ইলেকট্রন, যেটাকে আমরা একটু আগে কি বললাম, বন্ডিং ইলেকট্রন। বন্ডিং ইলেকট্রন কটা ছিল, দুইটা। তাহলে বন্ধন বিরোধী ইলেকট্রন বা অ্যান্টি বন্ডিং ইলেকট্রন কটা ছিল, বন্ধন বিরোধী বিরোধী ইলেকট্রন। তাহলে বন্ধন বিরোধী বা অ্যান্টিবন্ডিং ইলেকট্রন কয়টা ছিল? দুইটা ছিল। তাহলে আমাদের সূত্রটা কি? বন্ধন ক্রমের যে সূত্রটা আছে হিলিয়াম 2 এর বন্ধন ক্রম ইকুয়াল টু আমরা বন্ডিং ক্রম বা আমাদের বন্ডিং অর্ডার বা বন্ড অর্ডার ইকুয়াল টু বা বন্ধন ক্রম ইকুয়াল টু আমরা জানি যে বন্ডিং অরবিটাল, যেটা আমাদের বন্ধনী আণবিক অরবিটাল, বন্ধনী আণবিক অরবিটাল মাইনাস বন্ধন বিরোধী আণবিক অরবিটাল বাই 2। এটা হচ্ছে আমাদের বন্ধন ক্রমের সূত্র। তাহলে বন্ধন ক্রম ইকুয়াল টু আমরা কি দেখলাম? বন্ধনী আণবিক ইলেকট্রন মাইনাস বন্ধন বিরোধী আণবিক অরবিটাল মাইনাস বাই 2। তাহলে বন্ধনী আণবিক অরবিটাল কয়টা ছিল? বন্ধনী আণবিক অরবিটাল ছিল দুইটা, আর বন্ধন বিরোধী আণবিক অরবিটাল ছিল দুইটা। তাহলে 2 মাইনাস 2 বাই 2, তাহলে 0 বাই 2 ইকুয়াল টু আমাদের কত হবে? 0 হবে না? 0। তাহলে হিলিয়ামের বন্ধনক্রম ইলেকট্রন আমরা কি দেখলাম? এই যে হিলিয়াম অণুর ক্ষেত্রে যখন আমরা করলাম তখন হিলিয়াম অণুর ক্ষেত্রে আণবিক অরবিটাল কয়টা দেখলাম? বন্ধনক্রম আমরা দেখলাম যে 0। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি যে হিলিয়াম অণুর বন্ধনক্রম ইকুয়াল টু 0। হিলিয়াম অণুর বন্ধনক্রম ইকুয়াল টু 0। সুতরাং আমরা কি বলতে পারি যে হিলিয়াম অণুর কি অস্তিত্ব আছে? হিলিয়াম অণুর অস্তিত্ব নেই, কারণ বন্ধনক্রম ইকুয়াল টু 0। তাহলে ফার্স্ট স্টেপে আমরা কি করলাম? আমরা আগে ফার্স্টে দেখলাম যে বন্ধন গঠনকালে পারমাণবিক অরবিটাল যেটা ছিল সমান সংখ্যক আণবিক অরবিটাল, এইটা থেকে আমাদের 50% অ্যান্টিবন্ডিং আর 50% বন্ডিং, এটা ছিল মূল সূত্র। তারপরে আমরা হিলিয়াম অণুর ক্ষেত্রে যখন বের করলাম অণু কয়টা আছে? অণু দুইটা আছে, মানে হিলিয়াম দুইটা আছে। সুতরাং আমরা হিলিয়াম অণুর ক্ষেত্রে আণবিক অরবিটাল মতবাদ বা MOT অনুযায়ী আমরা দেখতে পারলাম যে হিলিয়াম 2 ইকুয়াল টু 1s2, আবারও হিলিয়াম 2 ইকুয়াল টু 1s2, যেহেতু দুইটা হিলিয়াম অণু আছে সুতরাং আমরা সর্বমোট ইলেকট্রন কয়টা পাইলাম? চারটা পাইলাম। তাহলে এই যে চারটা ইলেকট্রন, চারটা ইলেকট্রনের মধ্যে 50% কোথায় ছিল? বন্ডিং ইলেকট্রনে।
আর 50% ছিল অ্যান্টি বন্ডিং ইলেকট্রনে। তাহলে 50% যদি বন্ডিং ইলেকট্রনে থাকে তাহলে এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা ইলেকট্রন থাকে। তাহলে দুইটা ইলেকট্রন এস অরবিটাল পূর্ণ করার পরে যেটা আমাদের বন্ডিং ইলেকট্রন বা বন্ধনী ইলেকট্রন সেটাতে পূর্ণ করার পরে চলে গেল অ্যান্টি বন্ডিং ইলেকট্রনে। তাহলে আমাদের বন্ধন ক্রমের যে সূত্রটা ছিল সেই সূত্র অনুযায়ী আমরা কি জানি যে বন্ধনী আণবিক ইলেকট্রন বা বন্ধনী আণবিক অরবিটাল মাইনাস বন্ধন বিরোধী আণবিক অরবিটাল বাই 2। তাহলে বন্ধনী আণবিক অরবিটাল কয়টা ছিল? দুইটা, আর বন্ধন বিরোধী ছিল দুইটা। তাহলে 2 minus 2 by 2 equal to 0 by 2 equal to 0। তাহলে হিলিয়াম অণুর বন্ধনক্রম ইকুয়াল টু 0। তাহলে হিলিয়াম অণুর অস্তিত্ব কি আছে? যেহেতু বন্ধনক্রম 0, সুতরাং হিলিয়াম অণুর কোনো অস্তিত্ব নেই। আবার যদি আমরা হিলিয়াম প্লাসের ক্ষেত্রে লক্ষ্য করি, হিলিয়াম 2+ এর ক্ষেত্রে যদি আমরা MOT মতবাদ অনুযায়ী দেখি তাহলে কিভাবে দেখতে পারবো? এখানে আমাদের কি ঘটবে? যেহেতু এই যে helium 2+ ion, helium 2+ ion মানে কি? হিলিয়াম অণু একটি ইলেকট্রন অপসারণ করে হিলিয়াম 2 প্লাসে পরিণত হয়েছে। হিলিয়াম 2 অণু একটি ইলেকট্রন অপসারণ করে হিলিয়াম 2 প্লাসে পরিণত হয়েছে। আমরা কি জানি যে যখন ইলেকট্রন অপসারণ করে মানে ইলেকট্রন ছেড়ে দেয় তখন সেটা প্লাসে পরিণত হয়, আর যখন ইলেকট্রন গ্রহণ করে সেটা মাইনাসে পরিণত হয়। যখন আমরা হিলিয়াম 2+ দেখতে পাচ্ছি তখন এটা কি জানবো যে হিলিয়াম 2+ এটা ইলেকট্রন অপসারণ করেছে, মানে হিলিয়াম অণুটাই একটি ইলেকট্রন অপসারণ করে, এখানে কিন্তু প্লাস একটা আছে, এখানে কিন্তু 2+ নাই বা 3+ নাই, সেহেতু আমরা বলতে পারি যে একটি ইলেকট্রন অপসারণ করেছে। তাহলে হিলিয়াম অণু একটি ইলেকট্রন অপসারণ করে হিলিয়াম প্লাসে পরিণত হয়েছে। তাহলে আণবিক অরবিটাল মতবাদ অনুসারে এখানে কি লিখতে পারি? তাহলে আণবিক অরবিটাল তত্ত্ব অনুযায়ী হিলিয়াম 2+ আয়নের ইলেকট্রন বিন্যাসটা কীরকম হবে? একটা হিলিয়াম যেটার ইলেকট্রন কটা থাকবে? ইলেকট্রন থাকবে দুইটা, তাহলে এখানে হবে 1s2 আর একটা হিলিয়াম প্লাস যেটার ইলেকট্রন বিন্যাস হবে 1s1। তাহলে সর্বমোট ইলেকট্রন কয়টা হলো? সর্বমোট ইলেকট্রন আমাদের তিনটা হইল না? তাহলে এইটার ডায়াগ্রাম কীরকম হবে? সেম একইভাবে আমাদের এই পাশে কি ছিল শক্তি, এ পাশে শক্তি আর এই পাশে আমাদের হিলিয়াম 2+। এর ক্ষেত্রে আমাদের এই যে এখানে ছিল বন্ডিং ইলেকট্রন আর এখানে ছিল অ্যান্টি বন্ডিং ইলেকট্রন। তাহলে যখন আমরা বন্ডিং ইলেকট্রন মানে কম শক্তি সম্পন্ন যেই অরবিটালটা সেটা পূর্ণ করে বেশি শক্তির অরবিটালে যাব, সেক্ষেত্রে আমাদের এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা ইলেকট্রন। তাহলে এই যে এই ইলেকট্রনটা বা এই বন্ডিং ইলেকট্রনটা পূর্ণ করার পরে তো অ্যান্টি বন্ডিং ইলেকট্রন বা বেশি শক্তি সম্পূর্ণ অরবিটালে সেটা পার হবে। তাহলে আমাদের এখানে চলে গেল কয়টা ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। তাহলে অ্যান্টি বন্ডিংয়ের ইলেকট্রন কয়টা থাকবে? অ্যান্টি বন্ডিংয়ের ইলেকট্রন একটা থাকবে না। আমাদের কথা ছিল যে সমশক্তি সম্পন্ন ইলেকট্রন হবে, কিন্তু সর্বমোট ইলেকট্রন কয়টা আছে? তিনটা আছে। যখন আমরা ডায়াগ্রাম করব তখন আমরা দেখতে পারবো যে হিলিয়ামের এই যে আমাদের নিচের স্তরে যেটা কম শক্তির ইলেকট্রন সেইটা থাকবে আমাদের নিচের স্তরে, বেশি শক্তির ইলেকট্রন থাকবে উপরের স্তরে। সেক্ষেত্রে আমাদের কি ঘটবে? যেহেতু আমাদের এস অরবিটাল দুইটা ইলেকট্রন নিয়ে গঠিত, তাহলে যদি আমাদের এই বন্ডিং ইলেকট্রন পূর্ণ না করে কি অ্যান্টি বন্ডিং ইলেকট্রনের সেই ইলেকট্রনটা লাফিয়ে যাইতে পারবে? পারবে না। তো সেই জন্য আগে আমাদের বন্ডিং ইলেকট্রনটা পূর্ণ করবে, তারপরে অ্যান্টি বন্ডিং ইলেকট্রনটা পূর্ণ করবে। সেক্ষেত্রে আমাদের বন্ডিং ইলেকট্রন সংখ্যা হবে দুইটা আর অ্যান্টি বন্ডিং ইলেকট্রন সংখ্যা হবে একটা। তাহলে আমাদের হিলিয়াম 2 প্লাসের ডায়াগ্রাম অনুযায়ী হিলিয়াম 2+ আয়নের আণবিক অরবিটাল অনুযায়ী আমরা কি পাইলাম? বন্ধনী আণবিক অরবিটাল বা বন্ডিং অরবিটালটা বন্ধনী আণবিক অরবিটাল বা অরবিটালে ইলেকট্রন সংখ্যা, সংক্ষেপে এটাকে বলি NB equal to কয়টা? দুইটা। তাহলে বন্ধন বিরোধী আণবিক অরবিটালে ইলেকট্রন সংখ্যা বা এটাকে আমরা বলতে পারি NA equal to কয়টা?
একটা। তাহলে বন্ড অর্ডারের সূত্রটা কি ছিল? বন্ড অর্ডার, এইটার সূত্র আমাদের কি ছিল? বন্ড অর্ডার ইকুয়াল টু আমরা জানি যে আণবিক অরবিটাল বা বন্ধনী আণবিক অরবিটাল মাইনাস বন্ধন বিরোধী আণবিক অরবিটাল মাইনাস 2। তাহলে বন্ধন আণবিক অরবিটাল কয়টা আছে? বন্ধন আণবিক অরবিটালের সংখ্যা দুইটা, আর বন্ধন বিরোধী আণবিক অরবিটালের সংখ্যা আমরা কয়টা দেখলাম? বন্ধন বিরোধী আণবিক অরবিটালের সংখ্যা আমরা দেখলাম একটা, বাই আমাদের কত ছিল? 2। তাহলে এখানে 2 মাইনাস 1 ইকুয়াল টু 1, আর নিচে ছিল হাফ। তাহলে হিলিয়াম প্লাসের ক্ষেত্রে, হিলিয়াম 2 প্লাসের ক্ষেত্রে, 2 প্লাস আয়নের ক্ষেত্রে বন্ধনক্রম আমরা কত দেখলাম? বন্ধনক্রম ইকুয়াল টু হাফ। তাহলে হিলিয়াম 2 প্লাস আয়নের অস্তিত্ব কি আছে? অবশ্যই আছে, যেহেতু এই বন্ধনক্রম এখানে খুঁজে পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের হিলিয়াম 2 এর ক্ষেত্রে বন্ধনক্রমটা ছিল না। এই জন্য হিলিয়াম প্লাসের ক্ষেত্রে, হিলিয়ামের ক্ষেত্রে বা হিলিয়াম 2 এর ক্ষেত্রে যেটা ছিল, হিলিয়াম 2 এর ক্ষেত্রে কোনো অস্তিত্ব নেই, কিন্তু হিলিয়াম 2 প্লাসের ক্ষেত্রে অস্তিত্ব আছে বা হিলিয়াম 2 প্লাস আয়নের অস্তিত্ব আছে। তাহলে এমওটি এর সাহায্যে আমরা খুব সহজেই এই যে কোনটার অস্তিত্ব আছে বা কোনটার অস্তিত্ব নেই এটা বের করতে পারবো। আসসালামু আলাইকুম।